দোসরা মে দু হাজার পঁচিশ জুমার পরের মজলিসে মাওলানা লুৎফর রহমান সাহেব উর্দু কিতাব থেকে মালফুজ পড়ে শোনান। বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আদাবুল মুআশারাত কিতাবের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠা থেকে পড়া হচ্ছে। अगर किसी से मिलने जाओ तो वहाँ इतना मत बैठो या उससे इतनी देर तक बातें मत करो कि वो तंग हो जाए या उसके किसी काम में हरज होने लगे। যদি কারোর সাথে সাক্ষাৎ করতে যাওয়া হয় তো এত পরিমাণ তার কাছে না বসো বা এত বেশি কথা না বলো যে সে বিরক্ত হয়ে যায় বা তার কোনো কাজে বিঘ্ন ঘটে।
এইটুকু বুঝ মানুষের মধ্যে কোথায় আছে? এটার মূল বিষয় হলো, এই কথার মূল উসুল হলো শরীয়তে যে কখনো কাউকে কষ্ট না দেওয়া, কাউকে, কোনো মুসলমানকে, কোনো মানুষকে, কোনো মাখলুককে কষ্ট না দেওয়া। তো দেখা গেল যে মেহমান আসছে, তো তার সঙ্গে একজনের প্রশংসা করা হলো, মাশাআল্লাহ খুব ভালো উনি, এটা সেটা। তো ওনার মন খুলে গেল। আর এই যে এই যে কথা শুরু করলো, কোনো শেষ নেই, আর কাউকে কথাও বলতে দেয় না। বড় পেরেশানি মানুষের। মানুষ মনে করে খালি নামাজ পড়াই দিন, তেলাওয়াত করাই দিন, সদকা করাই দিন। যে এই বিষয়গুলো যেটা উসুলে মুআশারাত, চব্বিশ ঘন্টার প্রতিটি মুহূর্তে এটা খেয়াল রাখা যে আমার দ্বারা কেউ কষ্ট না পায়। কোনো বুঝ নাই মানুষের। আরেকজনকে দাওয়াত দিয়ে আনে, বসেন আমাদের এখানে খানা খান, ও খানা খাইতে বসে তামাম দুনিয়ার ওয়াজ আরম্ভ করে দেয়, ইসলামের দাওয়াত দেয়। তার ভাই তাকে সুস্থভাবে খানা খাইতে দাও, মনোযোগ সহকারে খানা খাওয়া সুন্নত। এত কথা শুনবে কোন সময়? কিসা কাহিনী শোনায়, ওয়াজ শোনায়, মুজিজা শোনায়, কারামত শোনায়, খাওয়ার সময় খাইতে দিয়ে এটা করতে হয়। ইসলামের দাওয়াতেরও তরিকা সম্পর্কে কোনো বুঝ নেই, নিজের খেয়াল আর জজবাকে মনে করে দিনের দাওয়াত। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। আর এইরকম এই সকল বিষয়কে বুঝে বলার মতো, এগুলো শেখানোর মতো লোকের সংখ্যাও কম। যে হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহর নিকট যারা যাইতেন, হযরত থানভী দেখতেন যে ওই লোকের নামাজ আয়সা জামাত ধরতে দেরি হয়ে গেছে, কিছু বলতেন না। এক রাকাত ছুটে গেছে, তাও কিছু বলতেন না। কারো জামাতও যদি ছুটে গেছে, তাও এটা নিয়ে কোনো রাগারাগি ধমকাধমকি করতেন না। কারণ হযরত থানভী বলতেন যে এরা কি নামাজ না পড়ার জন্য এখানে আসছে নাকি, না রাকাত ছুটার জন্য আসছে? ভাই, কোনো উজোর ছিল, কোনো সমস্যা ছিল, কোনো পেরেশানি ছিল, যার কারণে এরকম পৌঁছতে পারে না, এসে বিলম্ব হয়ে গেছে এই। কিন্তু কেউ কাউকে কষ্ট দিল, এটাকে তিনি সহ্য করতেন না। কেন তুমি একে কষ্ট দিলা?
কেন তার সঙ্গে দুর্ব্যবহার করলা? এই তো যেটাকে মুআশারাত বলে, যে মানুষের সামাজিক জীবন, পারস্পরিক জীবনের ক্ষেত্রে যে এটা একজনের উপর আরেকজনের যেটা হক, একজন একটা শরীয়তের বিধান, সেটার লঙ্ঘন কেন তুমি করলা? এই ব্যাপারে হযরত শক্তভাবে ধরতেন। এবং হযরত হাকিম উম্মত থানভী বলতেন যে উসুল আহকাম মুআশারাতের পরোয়া মুসলমানরা করে না। এক জায়গায় বসলো, বাস ভাই মহব্বতের সাথে বসে একজন আরেকজনের খেয়াল রাখি, একরাম করি, সম্মান করি, মহব্বত করি, তাই না? কিন্তু সেগুলোর খেয়াল থাকে না। এই দাড়ি পাইকে যায়, আশি বছর একশো বিশ বছর বয়স হয়ে যায়, কিন্তু সব শিখছে, নামাজ শিখছে, দোয়া শিখছে, মোনাজাত শিখছে, ওয়াজ শিখছে, শিখে নেয় যেটা, সেটা মানুষের উপর জুলুম করা থেকে বিরত থাকা। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলেন যে যে আল্লাহর দ্বীনের মধ্যে বড় শিক্ষা হলো যে তোমার দ্বারা কেউ কষ্ট না পায়। যারা আউলিয়া বুজুর্গান দ্বীন, তাদের জীবনের বড় বৈশিষ্ট্য হলো তারা খেয়াল রাখেন যে আমার দ্বারা কোনো মাখলুকের কষ্ট না হয়, পিঁপড়ারও কষ্ট না হয়। সাদি সিরাজি বলেন, তোরা কাই মুয়াসসার সাওয়াদি মাকাম কে বা দোস্ত আনাত খেলাফ জং। শুরু হলো শনিদম কে মর্দানে রাহে খুদা দিলে দুশ্মনা হাম নকরদন্দ তং। যে আল্লাহর দ্বীনের এই শিক্ষা, যেটা আমরা উলামা বুজুর্গান আউলিয়া থেকে শুনি, যে দুশ্মন হোক কিন্তু তুমি তাকেও আঘাত করো না, তাকেও কষ্ট দিও না। তুমি ইসলামের উচ্চ মর্তবাওয়ালা আখলাক কবে অর্জন করবে? তোমার তো আপন জনেরাও তোমার কাছে নিরাপদ না। নিজের সন্তানের উপর জুলুম, নিজের আপন জনদের উপর জুলুম, গালাগালি, বকাবকি, হট্টগোল, নিচুতা, অসামাজিকতা। ওই দিনদার মানুষ যারা সমাজে দিনদার নামে পরিচিত, অথচ রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের নিকট এক সাহাবী বলছেন যে আমাদের মহল্লায় এক লোক, এক মহিলা, তার আমলের কোনো অভাব নেই, নামাজ, দান, সদকা, খায়রাত, নফল আমল বেশুমার, আমল আর আমল, আমল আর আমল, কিন্তু তার জবানের ব্যবহারে জবানের ব্যবহারে মানুষ অসন্তুষ্ট, খুব কষ্ট পায়। রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম বললেন, হিয়া ফিন্নার, এ মহিলা জাহান্নামে যাবে, কারণ সে মানুষকে কষ্ট দেয়। ওই সাহাবী বললেন, আরেকজন মহিলা আছে আমাদের মহল্লায়, যে তার এত আমল নাই, এত ইবাদত নাই, হ্যাঁ এত আমল এত ইবাদত নাই, বেশুমার আমল আর ইবাদতে মশগুল, কিন্তু তার ব্যবহারে মানুষ খুশি। রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম বললেন, হিয়া ফিল জান্নাহ, সে জান্নাতে যাবে।
অনেকে নিজের বুজুর্গ মনে করে বসে আছে, হ্যাঁ, যে আমার লম্বা কুর্তা, দাড়ি, পাগড়ি এবং আমার লম্বা নামাজ আর ওয়াজ, তো আমি কত বুজুর্গ। আরে এটা কোনো বুজুর্গই হলো? হ্যাঁ, বুজুর্গি তো এই যে আল্লাহ পাকের ফরজ হুকুমগুলোর উপরে অবিচল থাকি, এটা না ছাড়ি। আরেকটা হলো যে আমার দ্বারা কোনো কারো হক নষ্ট না হয়, কেউ কষ্ট না পায়, এটা বড় বুজুর্গি। কিন্তু সেটা নাই, বাকি সব আছে। পাগড়ি আছে, মেসওয়াক আছে, আতর আছে, সুরমা আছে, লম্বা নামাজ আছে, লম্বা সেজদা আছে, এরশাকে ওয়াবিন চার্জ আছে। এত এরশাকে ওয়াবিন চার্জ যদি নাও থাকতো, কিন্তু সে ফরজ আর ওয়াজিব আদায় করতো আর কাউকে কষ্ট না দিত, কারো হক নষ্ট না করতো, সোজা জান্নাতে চলে যেত। ইসলাম শিখে আমরা বোঝার চেষ্টা করি। আফসোসের কথা, অধিকাংশই মুসলমানরা ইসলামও শিখতে চায় না। মাহফিল করবে, সারা দেশব্যাপী লক্ষ লক্ষ মাহফিল হয়, তো মাহফিলের জন্য বক্তা নির্বাচন করবে এরকম গলাবাজ, খুব গলাবাজ, চিল্লা ফাল্লা হুই হুল্লুর করতে থাকে, এই পুরা মজমা কাঁপাইতে থাকে, কিছুই বোঝা যায় না। দিনের কোনো কথা কি বললো না বললো, আমি চেষ্টা করছি এদের কথা বোঝার জন্য, কিছুই বুঝি না, খালি চিৎকার দেয়। কোন নবী রসুল এই তরিকে ইসলাম প্রচার করছিলেন এই গলাবাজি করে? কি এগুলি? এগুলি ব্যবসা, এগুলো হলো ব্যবসা, দিনদারি না এগুলো। দিনের কথা মানুষ ভাঙ্গা চূড়াও বলে তো তার মধ্যে আসর থাকে, নূর থাকে, আল্লাহর মহব্বতের কারণে এর ভিতরে জজবের আসর থাকে, সেটা নাই। দিনের কথার আলোচনার নামে যত সব নিজের খেয়াল আর জজবার প্রকাশ, দিনের কথা কোথায় হয়? বড় আফসোসের বিষয়। আর এখন তো মাহফিল, ওয়াজ মাহফিল গুলো এখন হয়ে গেছে যে ফেতনার আড্ডা। ওয়াজ মাহফিল এখন হয়ে গেছে লানতের আড্ডা। ছবি আর ভিডিও নিয়ে ব্যস্ত, ছবি আর ভিডিও। যেই বয়ান শুরু, এক হুজুরে স্টেজে আসলেন, শুরু হয়ে গেল চতুর্দিকে এই ছবি তোলা আর ভিডিও করা। হুজুর এমন হুজুর যিনি ভিডিও ছাড়া বয়ান করতে রাজি না, তার ভিডিও বয়ান ভিডিও করতেই হবে। এটার মধ্যে ইসলামের কি ফায়দা? এখানে ভিডিও করে দিন জিন্দা হলো কেমনে, সুন্নত জিন্দা হলো কেমনে? বুঝলেন সেটা? এটা শুধু নফসের খোরাক, সম্পূর্ণটা নফসের খোরাক। নিজের নফসকে খুশি করার জন্য আল্লাহর দিনকে জলাঞ্জলি দেওয়া হইতেছে, দিনকে মাটিতে মিশাইতেছে নিজের নফসকে জিন্দা করার জন্য, নফসকে খুশি করার জন্য। যদি এই মানুষের মধ্যে আল্লাহর ভয় থাকতো, আখিরাতের ফিক্র থাকতো, তাহলে সে এই কাজ করতে পারতো না। আর নিজের মধ্যে আল্লাহর ভয় নাই, তো তার কথা শুনে আরেকজনের মধ্যে আল্লাহর ভয় কোত্থেকে পয়দা হবে? এক বুজুর্গের কাছে এক সাধারণ মুসলমান গেছে, হুজুর আমার ছেলে খালি রোজ মিঠাই খাইতে চায়, রোজ মিষ্টি খাবে, তো আমার তো এরকম পয়সা নেই, তা আপনি একটু ওরে বুঝে বলেন, আপনার কথা মানবে আশা করি। বলে যে তিন দিন পরে আসো।
তিন দিন পরে আসো। আচ্ছা ঠিক আছে। হাফেজ হুজুরের মতো মানুষ, নিজামুদ্দিন আউলিয়ার মতো মানুষ যদি এরকম বলেন যে ভাই তিন দিন পরে আস, ওইখানে আর কেউ কোনো কথা বলতে পারে? ওই লোক চলে গেছে। তিন দিন পরে আসছে। আসলে পরে পরে ওই বুজুর্গ বললেন যে বাবাজি মিঠাই খায়ও না, হ্যাঁ মিষ্টি খায়ও না। যে আচ্ছা। এখন ওর বাপ বিরক্ত হয়ে গেছে, কিরে আমি কত দূর থেকে কষ্ট করে আসলাম, মাইলকে মাইল হাইটে আসলাম, তিন দিন পরে আসতে বললেন, তুমি সেদিনই এটা বলে দিতেন বাবারে মিঠে খাস না, আমার এই কষ্ট দিয়া সে একবার আসলাম গেলাম, আবার আসলাম আজকে, আহারে হুজুর আপনি এটা কি করলেন, আপনি এই সোজা কথাটা তিন দিন আগে বলে দিতেন, আর আমার আবার হাঁটাইলেন, কষ্ট করালেন। আরে বাপরে, আমি নিজেই মিঠাইয়ের পাগল ছিলাম, আমি নিজের মিষ্টির পাগল, মিষ্টি ছাড়া আমার একদিন যায় না। তা আমি নিজে খাই, ওরে বলবো বললাম খাও না তো কাজ হবে? আমি এই তিন দিন যাবৎ আমার আমার সঙ্গে আমার নফসের সঙ্গে সংগ্রাম করছি যে তুই আর মিষ্টি খাইস না। তো আমার যে কি জান গেছে, তো আমি তিন দিন না খাওয়াতে, তো এ পরে তিন দিনের মুজাহাদার পরে এখন বললাম যে আমি তো এখন খাই না, তাহলে ওরে বলতে পারি, তাই ওরে আজকে বললাম, আশা করি ও আর খাবে না। বলেন না। হ্যাঁ, তো আমরা আল্লাহকে ভয় করলাম না, আল্লাহর হুকুম মানলাম না, আরেকজনকে ওয়াজ করলাম। লিমা লা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, তুমি নিজে তোমার নিজে আমল নয়, তুমি অন্যজনদেরকে বলো, অন্যদেরকে বলো যে তোমরা খুব আমল করো। তাকাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, যে নিজে আমল করো না, অন্যদেরকে বলো, আল্লাহ পাক খুব নারাজ হন, খুব গুসা হন। কত বড় পেরেশানের কথা, আফসোসের কথা। আমাদের ওলামায়ে কেরাম, আমাদের মাশায়েখ যারা, যাদেরকে এই রোগে পাইছে, এই বিমারিতে পাইছে, যে ভিডিও ছাড়া তাদের ওয়াজ হয় না, এরা যদি এই বিষয়টা থেকে বিরত হন, এখন তাদের দ্বারা যে দিনের খেদমত হচ্ছে, আমার দৃঢ় বিশ্বাস এর থেকে লক্ষ গুণ বেশি তাদের দ্বারা দিনের খেদমত হবে। এলম আছে ভাই, এলম আছে, আমল আছে, সব আছে, একটা ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট, হ্যাঁ সেটা ঠিক করলেই হলো। কিন্তু আফসোসের বিষয়, এই ব্যাপারে কোনোভাবে ওনারা ছাড় দিতে রাজি না। মসজিদের মধ্যে ভিডিও ক্যামেরা নিয়ে ঢুকেছে, বুখারী শরীফের দর্সের মধ্যে ভিডিও ক্যামেরা, কি কথা! হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আজমত আর আদব পর্যন্ত ভুলে গেছেন আপনারা। কি হলো আজকে ওলামাদের? না, এ সকল ওলামা সুন্নত তরিকার উপরে এই কাজ করতেছেন না। নিঃসন্দেহে এটা ফিতনা এবং এই লানতের কাজ, ভীষণ অন্যায় কাজ, অনেক বেশি অন্যায় কাজ, অনেক বেশি গর্হিত কাজ। এর থেকে অবশ্যই বিরত হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে, সব মুসলমানদেরকে, সব ওলামাদেরকে এই ফিতনা থেকে রক্ষা করেন। চল,
जिससे मिलने जाओ वो किसी काम में लगा हो तो जाते ही उससे अपनी बात मत शुरू कर दो, बल्कि मौका का इंतजार करो। जब वो तुम्हारी तरफ मुतवज्जे हो तब बात करो। যার সাথে সাক্ষাৎ করতে যাওয়া হয় সে যদি কোনো কাজে ব্যস্ত থাকে গিয়ে কথা শুরু না করে দাও, বরং সময়ের সময় সুযোগের অপেক্ষা করো। যখন তিনি তোমার দিকে মনোযোগী হবেন তখন কথা বলো। আল্লাহ তাআলা আমাদেরকে আদাবুল মুআশারাতের রিআয়াত করে চলার তৌফিক দান করেন।
ইসলামের সামাজিক আহকাম, সামাজিক বিধান, হ্যাঁ কত গুরুত্বপূর্ণ ভাই, সুবহানাল্লাহ। আল্লাহ। আর ভাই যে গিয়ে এই সময় অনেকে সাক্ষাৎ করতে চেষ্টা করে, এখন তো গিয়ে ওখানে খানা খাওয়া হবে। যে সকল সাথীরা আমার সাথে খানা খায় তো তারা ওখানে ভিতরে প্রবেশ করে। সব মানুষ ওখানে ভিতরে যাওয়ার জন্য যে অনেকেই চেষ্টা করে, পেরেশান করে, ঠিক না। আর কোন দস্তরখানে বিনা দাওয়াতে হাজির হওয়া তো শরীয়তে জায়েজ নেই। দস্তরখানে গিয়ে হাজির হওয়া, ওখানে দাওয়াত দেয় নেই, তো জায়েজ আছে? তো রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলছেন যে দাখালা সার এখানে খরাজা মুগীরান, বিনা দাওয়াতে যে ঢুকলো চোর হয়ে ঢুকলো, ডাকাত হয়ে বের হলো। তো এটা কোন তরিকা হলো? এরকম করা চাই না কোনোভাবে, কোন জায়গাতে এরকম করা চাই না। বহু দিনদার লোক, তাদের অভ্যাস আছে যে এক জায়গায় দস্তর মাহফিল হলো, কোন সমাবেশ হলো, কিছু হলো, ওখানে গিয়ে বিনা দাওয়াতে দস্তরখানায় বসে যায়। এরকম খাওয়া তো জায়েজ নেই। দিন শিখতে এসে মানুষ এরকম ভুল করে, এত বেশি উদাসীন থাকে, বড় আশ্চর্যের বিষয়। এমনটা করা চাই না। আর সাক্ষাতের সময় তো এটা না, মজলিস হলো, এরপরে তো সবাই খানা খাবে, যাওয়া হয় খানা খাওয়ার জন্য, ওখানে লোকেরা ভিড় করে সাক্ষাৎ করার জন্য। এটা সাক্ষাতের সময় তো এটা না। কথা বুঝে আসছে? এটা খেয়াল রাখি। আরেকজনকে পেরেশান করা সুন্নত না গুনাহের কাজ? ফের ওইখানে আবার দারোয়ান রাখতে হয় যাতে যারা ভিতরে ঢুকার ঢুকতে পারে, অন্যেরা পেরেশান না করে। দারোয়ান কেন রাখতে হবে? তার ইমানি অনুভূতি তাকে দারোয়ানের কাজ করবে, তার ইমানের অনুভূতি দারোয়ানের কাজ করা চাই যে ভাই আমি কেন ঢুকবো সেখানে। হ্যাঁ, আর পুরানা সাথীরা কেউ যদি নতুন কোন সাথীকে নিয়ে আসেন তো সে আগে থেকে ভিতরে গিয়ে বলা চাই যে আমার এক সাথীকে নিয়ে আসছে, সে বসবে। হুম, আর কখনো কোনো নতুন মেহমান আসলে পুরানো সাথীদের নিজ দায়িত্বে এটা অনুভব করা চাই। আমরা তো বসতে থাকি, এই নতুন মেহমানকে জায়গা দিই, এমন ভাবে মাথা নিচু করে ঠাইসে বসে থাকে, মনে হয় যে কিভাবে তাকে উঠানো যাবে। এ কোনো তরিকা হলো? নিজ দায়িত্বে উঠে যাওয়া চাই। গিয়ে পুরো কোনো মেহমান খানা এক জায়গায় বসে যাবেন, কিন্তু নতুনদের কোনো রেয়ায়তি করে না, একরামই করে না, খালি বারো মাস ওয়াজে শুনে। একজনকে একরাম করা সেটার কোনো ফিকির নেই। আফসোসের বিষয়, নিজের বাসনের এত খেয়াল, আরেকজনের বাসনের কোনো পরোয়াই নেই। ভাই কি তরিকা এটা? চলো ভাই আসো, তোমরা যাও ভাই, যারা বায়াত হবে তারা সামনে আসো ঝটপট। এদিকে এদিকে তো খালি পায় না, হ্যাঁ এই মাঝখানে তো পায় না, সব রশি ধরো ভাই, সব রশি শক্ত করে ধরো। আলহামদুলিল্লাহ জামিয়া ওয়ালা তাফাররাকু। আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله اتقوا الله وكونوا مع الصادقين. وقال رسول الله صلى الله تعالى عليه وسلم: المرء على دين خليله فلينظر أحدكم من يخالل. বলেন আল্লাহ, আমি তওবা করতেছি শিরক থেকে, কুফর থেকে, বেদাত থেকে, তামাম ছোট বড় গুনাহ থেকে, বিশেষ করে কুদৃষ্টি থেকে, হিংসা থেকে, গীবত ও জুলুম থেকে।
আল্লাহ, আমি ওয়াদা করতেছি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সুন্নত মোতাবেক আদায় করার চেষ্টা করব। রমজান শরীফের রোজা রাখব, যাকাত ফরজ হলে যাকাত দিব, হজ ফরজ হলে হজ করব। সর্ব জায়গাতে সর্বহালতে সকল প্রকার গুনাহের কাজ থেকে দূরে থাকার জন্য জানে প্রাণে চেষ্টা করব। জিন্দেগিকে সুন্নত শরীয়ত মোতাবেক সাজানোর ফিকির করব। আল্লাহ, আমি বায়াত হইতেছি চার তরিকাতে, চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সোহরাওয়ার্দিয়াতে। আল্লাহ, চার সিলসিলা তামাম আউলিয়া কেরাম ও বুজুর্গান দ্বীনের বরকতে আমার তওবা ও বায়াতকে কবুল করেন, ঈমানের সাথে মৃত্যু মঞ্জুর করেন, কিয়ামতের ময়দানে এবং জান্নাতে হযরত আউলিয়া কেরামের সঙ্গে থাকা নসিব করে দিয়ে। বস বায়াত হয়ে গেছেন। এখন যারা নতুন বায়াত হলেন তারা বসেন। মৌলানা রফিক আপনাদেরকে কিতাব দিবে, আরো ওই কাগজ দিবে, বুঝায় বলো মৌলানা রফিক কি মামলা, বসে এগুলো পুরা করেন। আমাদের ঢালকানগর খানকাহে যেখানে আমি আছি, খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, মনে রাখো, বলো খানকা ইয়াদগারে হাকিমুল উম্মত, হাকিমুল উম্মতের স্মৃতি এখানে স্মরণকারী খানকা। হ্যাঁ, হাকিমুল উম্মতের কথাবার্তায় আলোচনা হয় আলহামদুলিল্লাহ। একটা নাম, কিন্তু তামাম আকাবের কথাই আলোচনা হইতে থাকে আলহামদুলিল্লাহ। বাইতুল হক জামে মসজিদ, ছাপড়া মসজিদ বলে, পাঁচতলা বিল্ডিং, ওটার নাম ছাপড়া মসজিদ, সেই পুরানো নাম এটা আছে। তো ছাপড়া মসজিদ, সেখানে মাসিক ইজতেমা হয় প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় বৃহস্পতিবার, আসর থেকে শুরু হয়, রাত দশটা পর্যন্ত, সাড়ে দশটা পর্যন্ত হয়।
তো ওখানে শরিক হওয়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। KhanqahBD, KhanqahBD এই অ্যাপস এটা খুলতে পারলে ওর মধ্যে বয়ান, কবিতা, বুকস ইত্যাদি সব একসঙ্গে পাওয়া যায়। KhanqahBD হলো এরকম, স্পেলিং হলো K H A N Q A H, এর সঙ্গে লাগালাগি বিডি, KhanqahBD. এই অ্যাপসটা খুললে ওর ভিতরে বয়ানগুলো পাওয়া যায়। এটা ডাইরেক্ট শোনা যায় কি? এবং ডাইরেক্ট শোনা যায়।
হযরতুল্লাহ দামাত বারাকাতুহুমের বয়ান যেখানে বয়ান করেন সব বয়ান নেটের মাধ্যমে, টেলিগ্রামের মাধ্যমে পাওয়া যাচ্ছে। হযরতুল্লাহ দামাত বারাকাতুহুম যখন বয়ান করেন, বয়ানটা আমরা দেশ বিদেশ থেকে, দুনিয়ার যে কোনো জায়গা থেকে আমরা পেতে পারি। এই জন্য মুফতি শহীদুল ইসলাম হুজুরের নম্বরে যোগাযোগ করবেন zero one seven one five আশি আঠারো উনসত্তর, আশি আঠারো উনসত্তর, zero one seven one five,
আশি আঠারো উনসত্তর, বাহ বাহ।
যাতে মনে মনে থাকবে ইনশাল্লাহ সবার।
Zero one seven one five আশি আঠারো উনসত্তর। বলো ভাই, zero one seven one five আশি আঠারো উনসত্তর। অনেক সোজা তো ভাই, মাশাআল্লাহ, অনেক সোজা করে দিছে।